আন্তর্জাতিক ক্রিকেটে শততম টেস্ট খেলা প্রতিটি ক্রিকেটারের জন্য এক গৌরবময় অর্জন। কিন্তু সেই বিশেষ ম্যাচে যদি সেঞ্চুরি করা যায়, এ যেন ইতিহাসের পাতায় নিজের নাম উজ্জ্বল অক্ষরে খোদাই করার মতো একটি বিরল কীর্তি। টেস্ট ক্রিকেটের দীর্ঘ পথ চলায় মাত্র হাতে গোনা কয়েকজন ব্যাটসম্যানই পেয়েছেন এই কীর্তি গড়ার সুযোগ। ক্রিকেট ইতিহাসের এই অনন্য অর্জন ক্রিকেট ভক্তদের কাছেও বিশেষভাবে আলোচিত ও সমাদৃত। ক্রিকেটের এই এলিট ক্লাবে, অর্থাৎ শততম টেস্টে শত রান করার ক্লাবে সবচেয়ে আগে নাম লেখান ইংল্যান্ডের কলিন কাউড্রে। উনিশশো আটষট্টি সালে অ্যাশেজের উত্তপ্ত লড়াইয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের একশোতম টেস্টে করেন স্মরণীয় একশত চার রান। এরপর ধীরে ধীরে এ তালিকায় যুক্ত হতে থাকে আরও কিছু নাম। পাকিস্তানের জাভেদ মিয়াদাদ তার একশোতম টেস্টে ভারতের বিপক্ষে খেলেছিলেন একশত পঁয়তাল্লিশ রানের এক ঝলমলে ইনিংস। ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি গর্ডন গ্রিনিজ খেলেছিলেন তার শততম টেস্টে অপরাজিত একশত উনপঞ্চাশ রানের ইনিংস। সে সাথে ইংলিশ ব্যাটার অ্যালেক স্টুয়ার্টও করেছিলেন তার শততম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশত পাঁচ রান। রান মেশিন খ্যাত ইনজামামুল হক খেলেছিলেন তার শততম টেস্টে একশত চুরাশি রানের এক চোখ ধাঁধানো ইনিংস। শততম টেস্ট ম্যাচের সেঞ্চুরির তালিকায় এক অনন্য কীর্তির মালিক অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক ricky পন্টিং। তিনি একই ম্যাচে দুটি সেঞ্চুরি, অর্থাৎ দুই ইনিংসে দুইটি সেঞ্চুরি করে যে রেকর্ড করেছেন তা এখনও কেউ ছুঁতে পারেনি। তিনি প্রথম ইনিংসে একশত বিশ রান এবং দ্বিতীয় ইনিংসে করেছিলেন অপরাজিত একশত তেতাল্লিশ রান। দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ একশত একত্রিশ রান এবং হাশিম আমলা করেন তার শততম টেস্টে একশত চৌত্রিশ রান। কিছুদিন পূর্বে এ তালিকায় নতুন করে যুক্ত হন ইংল্যান্ডের জো রুট। ভারতের বিপক্ষে তার ইনিংসটি ছিল দুইশত আঠারো রানের। অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারও খেলেছেন তার শততম টেস্টে দুশো রানের এক ঝলমলে ইনিংস। এই মর্যাদাপূর্ণ তালিকায় সম্প্রতি যুক্ত হয়েছেন বাংলাদেশের গর্ব মুশফিকুর রহিম। আয়ারল্যান্ডের বিপক্ষে তার শততম টেস্টে তিনি তুলে নেন এক দুর্দান্ত সেঞ্চুরি, যা তাকে নিয়ে গেছে বিশ্ব ক্রিকেটের এক বিরল পরিসরে। আয়ারল্যান্ডের বিপক্ষে তার শততম টেস্টে তিনি প্রথম ইনিংসে খেলেন একশো ছয় রানের এক ঝলমল ইনিংস এবং দ্বিতীয় ইনিংসে করেন তিপ্পান্ন রান। নিজেদের শততম টেস্টে সেঞ্চুরি করা ব্যাটসম্যানদের তালিকা যতই ছোট হোক, ক্রিকেটের গৌরবময় অধ্যায়ে তাদের নাম চিরদিন লেখা থাকবে স্বর্ণাক্ষরে। তাদের প্রতিটি ইনিংস নতুন প্রজন্মের ক্রিকেটারদের জন্য এক অনুপ্রেরণা হয়ে থাকবে।